পেঁয়াজ চাষির ন্যায্য মূল্য নিশ্চিত করতে গেল তিন মার্চ বন্ধ করে দেয়া হয় পণ্যটির আমদানি অনুমতি। হিলি স্থলবন্দরের আশপাশের বাজারে প্রতি কেজি পেঁয়াজের দাম থাকে পঞ্চাশ টাকার মধ্যে। দাম ঊর্ধ্বমুখী হলে চোদ্দ আগস্ট আমদানির সুযোগ দিলেও একত্রিশ আগস্ট থেকে তা আবারও স্থগিত করা হয়। এরপর ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি দরে বেচাকেনা চলে মশলা জাতীয় এই পণ্যের। সম্প্রতি আবারও অস্থির পেঁয়াজের বাজার, তিন চার দিনে দাম বেড়ে দাঁড়িয়েছে একশো দশ টাকায়, যা নাভিশ্বাস তুলেছে ভোক্তাদের।
পেঁয়াজের বাজার আসলে হঠাৎ করে অনেক বেশি, মানে আগে আমরা তো কিনছি ষাট পঁয়ষট্টি এইরকম, তো এখন এই যে হঠাৎ করে আশি টাকার নিচে তো নাই, একশো টাকা।
পেঁয়াজের দাম যদি এত হতে থাকে আমরা কিনবো কীভাবে আর খাবো কীভাবে?
পেঁয়াজ ছিল ষাট পঁয়ষট্টি, এখন আশি নব্বই একশো টাকা পৌঁছতো।
আমাদের যেই রকম চাহিদা তার থেকে আমদানি কম হয়, এই বাজারটা ঊর্ধ্বমুখী।
বাজার নিয়ন্ত্রণে আমদানির উদ্যোগ নেওয়ার তাগিদ ব্যবসায়ীদের।
এটা দ্রুত ভিত্তিতে এখনই আমদানি করার জন্য আমি গভর্নমেন্টকে অনুরোধ করছি, অন্যথায় পেঁয়াজের কেজি আবার যে উনিশ সালে দুশো টাকা কেজি হয়েছে, এটা কেউ ঠেকাতে পারবে না।
এ অবস্থায় সরকার আমদানির অনুমতি নিয়ে ভাবছে বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
আমদানি শুরু হলে আমাদের যে কার্যক্রম, পেঁয়াজগুলো দ্রুততার সহিত খালাস করতে যে সহযোগিতা করা দরকার অফিসিয়ালভাবে, আমরা সেগুলো করব এবং সেগুলো দ্রুত বাজারে পৌঁছে যাবে এবং ভোক্তা পর্যায়ে একটা বাজার স্বাভাবিকতা মনে হয় ফিরে আসবে।
নতুন মৌসুমের দেশি পেঁয়াজ বাজারে আসতে আরও অন্তত এক মাস সময় লাগবে বলে জানিয়েছে ব্যবসায়ীরা। সময় সংবাদ, হিলি।